আমার বউ আমার বাড়িতে থাকে না? আচ্ছা, আমার বউ আমার বাড়িতে থাকে না, তার নিজের বাড়িতে থাকে। উল্টা আমি আমার বউরে ধমক দিতাম যে খবরদার আমার বাপ মার নামে উল্টাপাল্টা কথা কইও না। এখন তো দেখি সবই ঠিক। মানে আপনাকে অত্যাচারে আমার বউ আমার বাড়িতে থাকতে পারে নাই, তার বাপের বাড়ি চলে গেছে।
ও বাজান, আমরা কিন্তু তোর বউরে কোনো কষ্ট দিইনি।
কষ্ট দেন নাই, টাকা পাঠাইছি, বাড়ি কই, এই ঘর কই, ঘর কর নাকি লিগা, টাকা কই?
টাকা যে পাঠাইছিস, কবে পাঠাইছিস, কার কাছে পাঠাইছিস? এক টাকা তো পাই নাই। গত্তলুম কি দিয়া?
এক টাকা পান নাই আব্বা?
না।
মা, এক টাকা পান নাই? টাকা দিই নাই আমি?
না, পাইনি তো।
সব হজম করে ফেলাইছেন খায়া, সব হজম করে ফেলাইছেন। সি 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 আব্বা, আমি আমার বউরে এত বোকা বোকা করছি শুধু আপনার গলাইয়া। আপনারা বিদেশ যাওয়ার সময় আমার পারমিশন দিছিলেন, আপনাকে অনুমতি দিয়েছিলাম, কইছেন আমার বিদেশ যেতে, দেন নাই কেউ। অথচ আমার শ্বশুর 5 লক্ষ টাকা খরচ করে আমার বিদেশ পাঠাইছে।
হ, এখন তোর বউ আর শ্বশুরই আপন, আমরা তো কিছু লাগি না।
থাক মা, আর কথা কওয়া লাগবো না। আমার লক্ষ্মী বউটা, আমি এখন বুঝতেছি আমার বউটা কত লক্ষ্মী। আমি আমার বউয়ের শাসাইছি আপনাকে লাইগা। আমি চলে গেলাম ওখানে, আমি উঠলাম না এই বাড়িতে। থাকেন আপনারা, যান আপনারা।
ও বাজান,
দুলা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো শালা?
ভালো আছি দুলা ভাই।
তোমার বুবু কই?
বুবু তোর রুমের ভিতরে।
লাগবে না
বুবু
কই কি, আমার খিদা লাগছে, একটু খাওয়ানোর ব্যবস্থা করবা?
তুমি ঘরে আসো, আমি ভাত বেড়ে খাওয়াইতেছি। আসো আসো।
জামাই কতক্ষণ আর এনে খাড়াই থাকবা, এত অস্থির হইছো কেন? ঘরে চলো, শরবত খাও, ঠান্ডা হও, তারপরে কথা হইব। এত অস্থির হওয়ার কিছু নাই, চলো ঘরে চলো।
মর্জিনা, এলাকার অবস্থা তো বেশি একটা সুবিধার না। এক কাম কর, ওই জামাইয়ের কাছে যে নগদ টাকা পয়সা আছে এটা তোর কাছে নিয়ে রাখ।
আচ্ছা আব্বা।
ও ভালো কথা কইছি। এই এনে ক্যাশ টাকাগুলো আছে, রাখ।
আরে জামাই, আর কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কথা কইবা? শোনো, এবার কিন্তু অনেকদিন থাকতে হইব, কমপক্ষে এক মাস। এনে থাকবা, বেড়াইবা, খাইবা, শরীরে শক্তি সঞ্চয় কইরা আবার বিদেশ যাবা টাকা কামাইতে।
দুলা ভাই কিন্তু আমার বুবুর একটা আবদার করে রাখছে, এই আবদারটা কিন্তু তোমারই পূরণ করার লাগবে দুলা ভাই।
এই দুলাভাই কারে কস? হ্যাঁ, আমার পোলা তোর ভাই একটা সোয়ার দুমার একবার দুলাভাই কইলে, হে তোর লেগে আনবো না তো কে আনবো? তো সব আপনার ফোন করবো। চল ঘরে চল।
কি আবদার করে রাখছো কি?
আরে কম মনে পড়ে লাগিস নিয়ে যা। আরে তোমার লগে আমার জরুরি কথা আছে। শোনো, আমি অনেক কষ্ট কইরা মেধা খরচ কইরা তোমার লাগে এই বাড়িটা করছি। এখন থেকে তোমার কিন্তু এই নতুন বাড়িতে তখন লাগবো। এই বাড়িটা দখল রাখতে যে বেলাল 2 দিন পর বিয়া কইরা বাড়ির মধ্যে বউ নিয়ে আইবো। এই বাড়িতে তোমার থাকাটা কিন্তু খুব বেশি জরুরি, আমি কয়ে দিলাম। বুঝতেছো আমি কি কইতে চাইতেছি?
সব বুঝছি শোনা, তুমি এত মেধা খাটায় পরিশ্রম করে আমার এই বাড়িটা করে দিছো, আমি তো জানি না, সব করতেছি। আমার আব্বা আম্মার কথা কইও না, আমি তো বাড়িতে এসে বুঝে গেছি আমার আব্বা আম্মা তোমার কত মানে কতটা তোমার উপরে নির্যাতন চালাইছে। আমি বুঝে তো চলে আসছি।
তোমার বাপ মার কথা আমি আর তোমার কাছে না কই।
আরে এই ধর, কান্দো না তো, আমি এসে বলছি না, আর কান্দো না, আর কান্দো না, লো, করো।